আজ রাখি বন্ধন, প্রতিটি ভাই বোন ও দিদিদের সম্পর্কের অটুট এক দৃঢ় বন্ধন, যা চাইলেও খণ্ডন করা যায় না, যা চাইলেও ভাঙা যায় না। ভাইয়ের সাফল্যে সবচেয়ে বেশি আনন্দিত হয় তার দিদি, আর দিদির কষ্টে অবহেলায় সবচেয়ে বেশি কষ্টে গুমড়ে মরে এক ভাই। সেই ছোটবেলা থেকে হাজারো খুনসুটির মাঝে বড় হয়ে ওঠা দুটি মন একটা সময় আলাদা হয়ে যায়, কিন্তু তাদের বন্ধন কখনো ছিঁড়ে যায় না। একে অপরের দুঃখে কষ্টে প্রাণপণে প্রাণপণে চেষ্টা করে দুজন দুজনকে সাহায্য করার। যেদিন ফোনের অপার থেকে কেউ একজন বলল, তোমার ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, সেদিন যেন পৃথিবী এক নিমেষে থমকে গিয়েছিল আমার কাছে। গিয়ে যখন দেখি আমার সেই ছোট্ট ভাইয়ের হাত পা থেকে রক্ত পড়ছে, তখন যেন ভেতরের কষ্ট দ্বিগুণ বেড়ে গেল। এই হাহাকার যন্ত্রণা যেন তীব্র হয়ে গেল। মুখে কিছু বোঝাতে পারছি না, শুধু ভেতরের অনুভূতির যন্ত্রণায় ছটফট করছি। এই হলো ভাই বোনের সম্পর্ক। যে দিদিকে ভাই সবসময় হাসি খুশিতে বড় হতে দেখে এবং তার শ্বশুর বাড়িতে অভাবে অনটনে দেখতে সেই ভাইয়ের একদম ভালো লাগে না। সেই ভাইয়ের একদম ভালো লাগে না তার দিদিকে অপমানিত হতে দেখতে। যে কোনো পারিপার্শ্বিক পরিস্থিতি হোক বা অভাব অনটন হোক, এই দুজন সবচেয়ে বেশি খুনসুটি করে, ঝগড়া করে, মারামারি করে, কাড়াকাড়ি করে। তবে একে অপরকে ছাড়া আর কেউ কারো অপমান যেন সহ্য করতে পারে না, কেউ কারো আঘাত যেন নিতে পারে না। হ্যাঁ, এটাই ভাই বোনের সম্পর্ক। বাবার পরের স্থান ভাইয়ের। ভাইও কিন্তু বটবৃক্ষের চেয়ে কম কিছু নয়। রাস্তাঘাটে কেউ টন্টিং করুক বা হোয়াটসঅ্যাপে খারাপ মেসেজ করুক, ভাই যদি একবার জানতে পায় তাহলে কিন্তু তার আর রক্ষে থাকে না। হ্যাঁ, ভাই ছোট হলেও বোনকে রক্ষা করার ক্ষমতা কিন্তু অসীম। আর দিদি দিদি তার ভাইকে হাজার অপমান করবে, হাজার গালিগালাজ করবে, কিন্তু বন্ধু মহলে তার ভাইয়ের অপমান, রাস্তাঘাটে তার ভাইয়ের অবহেলা একদম সহ্য করবে না। বেঁচে থাকুক পৃথিবীর সকল ভাই বোনের সম্পর্কগুলো এমন মিষ্টি মধুর হয়ে। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্কের মধ্যে ভাই বোনের সম্পর্ক সবচেয়ে প্রিয় ও সুন্দর। সকল ভাই বোনদের জানাই রাখি বন্ধনের শুভেচ্ছা ও শুভকামনা। খুব ভালো থাকুক ও সুস্থ থাকুক সকল ভাই বোনেরা। ধন্যবাদ।